নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি মোটামুটি একটা ভালো আছি, বেশ ভালো না। তো আজকে আমার আজকের রেসিপিটা হলো সম্পূর্ণ ঘরে থাকা উপকরণ দিয়ে আজকের রেসিপিটা আমি তোমাদের সাথে তৈরি করে দেখাবো। তো পটলের রেসিপি অনেকেই অনেকভাবে খেয়েছো, তো আমি আজকে একটা পটলের রেসিপি শেয়ার করছি, সেটা তোমরা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, একদম স্পাইসি একটা রেসিপি। তো চলো আমার আজকের রেসিপির মূল উপকরণে চলে যাই। তো প্রথমে আমি দেখতেই পাচ্ছ এখানে আমি পটল নিয়েছি। তো এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী পটলগুলো নিয়েছি, নিয়ে পটলে হালকা বাকলগুলো পরিষ্কার করে একটা পটলকে আমি এইভাবে লম্বা লম্বা করে চার পিস করে কেটে নিয়েছি। তো তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা কাটতে পারো, আর যার যতটুকু পরিমাণ লাগে ততটুকুই কাটতে পারো। এখানে আমি পাঁচটা পটল নিয়েছি, নিয়ে এইভাবে কিন্তু একটা পটলকে চার পিস করে কেটে নিয়েছি। তো এইভাবে কিন্তু পটল রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে, অসাধারণ অসাধারণ লাগে, কি বলবো। জাস্ট তোমরা একবার ঘরে ট্রাই করতে পারো আমার আজকের এই এই রেসিপিটা। তো তার সাথে লাগছে আমার, দেখতেই পাচ্ছ এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি আর দুটো পেঁয়াজ নিয়েছি। তো এগুলো আমি পেস্ট করব, তার জন্য একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখানে দেখো আমি দুটো টুকরো আদা নিয়েছি, তার সাথে চার পাঁচ কোয়া রসুন নিয়েছি আর ঝালের পরিমাণ মতো কাঁচা লঙ্কা নিয়েছি। এটা একটু ঝাল ঝাল করব, তার জন্য আমি একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিলাম। তো চলো রান্নাটার মূল উপকরণে যাব। আর তার আগে বলছি বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার ভিডিওটা দেখছো একটা লাইক করোনি, অবশ্যই একটা লাইক করে দাও। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি, সেই বাটিতেই সবগুলো মশলাগুলো আমি আগে পেস্ট করে নেব। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি তিন থেকে চার চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলেই কিন্তু বেশ ভালো লাগবে। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি পটলগুলো ভেজে নিব। তো একটু হলুদ আর লবণ দেওয়ার কারণে কিন্তু কালারটা সুন্দর আসবে, আর পটলের ভিতরেও লবণটা কিন্তু ঢুকে যাবে, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে। তো এখন পটলগুলো বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে ভেজে নেব।
তো এইদিকে দেখো আমি পটলগুলো হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি পটলগুলো নামিয়ে নেব। পটলগুলো কিন্তু পুরো সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পারছো একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। তো এইভাবে হালকা হালকা ভেজে নেবে ভালো করে। তো পটলগুলো নামিয়ে নিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যেই বাকি তেলের মধ্যে আমি এখন ফোড়ন দেব। দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি সাদা জিরে, দু পিস গরম মশলা গুঁড়ো মানে দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে ভালো করে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে পেস্ট করে রাখা যে মশলাটা সেটা দিয়ে দেব। তো মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো আমার এই রেসিপিটা দেখতে থাকো, তোমরা স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ আমি পরিমাণ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো আর অল্প একটি কিচেন কিং দিয়েছি। আর কিছুই দেবো না, জিরের গুঁড়োও দিতে হবে না, তোমরা চাইলে অল্প জিরে গুঁড়ো দিতে পারো, কিচেন কিং না থাকলে জিরে গুঁড়ো দিয়ে দেবে। তো এখন আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তো এদিকে দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছি আর মশলাটাও কষানো হয়েছে, ভালো করে সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তো মশলাটা কষানোর পরে আমি এখানে যে ভেজে রেখেছিলাম পটল, সেই পটলগুলো দিয়ে দিলাম। তো পটলগুলো দিয়ে হালকাভাবে কিন্তু নাড়াতে হবে, না হলে কিন্তু পটলগুলো একদমই গলে যাবে, কারণ পটলগুলো পুরো একদম কচি আর একদম সেদ্ধ হয়ে গিয়েছিল যখন আমি হালকা তেলে ফ্রাই করেছিলাম তখনই। তো এইভাবে ভালো করে পটলের সাথে আবারও ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব যাতে পটলের মশলাটা লেগে যায়। তো মশলার সাথে আমি ভালো করে পটলটা কষিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে একটু জল দেব। আর এটা আমি কিন্তু ঝোল রাখবো না, এটা একদম গ্রেভি করব। যেহেতু এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু তোমরা সার্ভ করতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর অবশ্যই একবার ঘরে ট্রাই করতে পারো। তো এখন আমি এটা ঢাকা দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিট ভালো করে জাল দিয়ে দেব। আর এদিকে দেখো একদম রান্নাটা প্রায় রেডি হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। একদম আমি পুরো গ্রেভি গ্রেভি রাখছি। এইভাবেই কিন্তু আমি কিছুক্ষণ রেখে রান্নাটা আমি একটা বাটিতে ঢেলে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই পটলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখতেই পারছো বাটিতে ঢেলে নিয়েছি, একদম পুরো শুকনো শুকনো গ্রেভি করে নিয়েছি। পটলের গ্রেভিটা কেমন লাগলো অবশ্যই তো জানাতে ভুলো না। আর খেতে কিন্তু খুবই ভালো লাগে, তোমরা অবশ্যই একদিন করে ট্রাই করো। তোমরা সকালবেলা ব্রেকফাস্টও বানাতে পারো, রাতের ডিনারে বা দুপুরবেলা লাঞ্চেও কিন্তু এই রান্নাটা করে খেতে পারো, খুবই ভালো লাগবে।
তো আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।